আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আলোচিত একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটা হলো রাশিয়ার টাইটান জেল। টাইটান জেল সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। প্রোডাক্টটি সম্পর্কে আমি আপনাদেরকে পরিচিত করবো, রিভিউ করব। আপনাদের রিকোয়েস্টে আমাদের প্রোডাক্টটি নিয়ে হাজির হওয়া। আপনারা বারবার বলেছেন আমাদেরকে যে আপনারা একটা জেল আনুন, জেল আনুন। তো সব থেকে বিচার বিবেচনা করে দেখা গেল যে টাইটান জেলটা রাশিয়ার, এটা সব থেকে উন্নত এবং সব থেকে ভালো প্রোডাক্ট, যেটা খুবই কার্যকরী, কাস্টমার রিভিউ যেটা খুবই ভালো। এই জন্য আমরা টাইটান জেলটা নিয়ে এসেছি। তো আমি অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে চিনাবো এবং অরিজিনাল প্রোডাক্ট আনইনটেক করে দেখাবো, যেন আপনারা অরিজিনাল প্রোডাক্টটি দেখে শুনে কিনে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আসুন প্যাকেটটি খুলে আমি আপনাদের অরিজিনাল প্রোডাক্টটি চিনিয়ে দিচ্ছি আর এটার কার্যকারিতা সম্পর্কে বলছি। প্রোডাক্টের প্যাকেটিংটা দেখে রাখুন, এটার উপরে সম্পূর্ণ ইনটেক করা থাকে, এই যে দেখুন লোগো লাগানো থাকে, সম্পূর্ণ ইনটেক থাকে। প্যাকেটিংটা এভাবে হবে টাইটান জেলের। এটা নিয়মাবলী সব কিভাবে ইউজ করবেন সব আমি বলে দিচ্ছি। তো চলুন আমরা প্যাকেটটিকে আনটেক করে দেখাচ্ছি। দেখুন টাইটান জেলটা, এই যে দেখুন, অনেকেই জেল ইউজ করতে চান, মেডিসিন খেতে চান না, বলেন যে জেল ইউজ করতে চান। জেলটা হলো কি লিঙ্গ বড় বড় মোটা করার জন্য খুবই কার্যকরী। এটার কার্যকারিতা দেখুন, এটা আমি আনইনটেক করে দেখালে এটার মধ্যে একটা এই থাকে, এটার মধ্যে মানে দিক নির্দেশনার একটা মেনু থাকে, এটা সবকিছু লেখা আছে কিভাবে ইউজ করবেন। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেহেতু এটা ইংলিশে লেখা, অনেকে হয়তো ইংলিশ বুঝে পড়ে নিতে পারবেন, এর জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা কিভাবে ইউজ করবেন। এটা দেখুন, জেলটা দেখুন, এটা সম্পূর্ণ ইনটেক থাকে, এটা সম্পূর্ণ রাশিয়ার একটা প্রোডাক্ট। এটা কারা ইউজ করবেন? বিশেষ করে যাদের যৌন দুর্বলতা অনেক বেশি, যারা স্বপ্নদোষ মাস্টারবেশনের ফলে হস্তমৈথুন করতে করতে লিঙ্গকে নিস্তেজ করে দিয়েছেন, ছোট করে ফেলেছেন, যৌন দুর্বলতা হয়েছে, বীর্য এক দুই মিনিটে বের হয়ে যায়, তাদের জন্য এটা খুবই উপকারী। কারণ এটা ইউজ করলে হবে কি, আপনাদের যৌন দুর্বলতা তো অনেক বৃদ্ধি পাবে। দেখা যায় যৌন দুর্বলতা অনেক ইমপ্রুভ হবে। যখন দেখা যায় যাদের যৌন দুর্বলতা, তাদের লিঙ্গ ছোট, লিঙ্গ রগগুলো নরম হয়ে যায় হস্তমৈথুন করতে করতে, লিঙ্গ দাঁড়ায় না ঠিকভাবে, তিরিশ সেকেন্ডের বেশি সহবাস করতে পারে না, তারা এই জেলটি ডেইলি দুইবার মেসেজ করবেন, তাহলে দেখা যায় যে আপনার টাইমিংটা অনেক বাড়বে। আর দেখা যায় যে আপনার যে মাস্টারবেশনের ফলে যে ক্ষতিগুলো হয়েছে সেগুলো ইমপ্রুভমেন্ট হবে। কিভাবে ইমপ্রুভমেন্ট হবে? যেমন ক্ষতিগুলো কি কি হয়, যেমন মাস্টারবেশন করতে করতে লিঙ্গ নিস্তেজ হয়ে যায়, যেমন লিঙ্গ ছোট হয়ে যায়, ছোট হয়ে যায়, তারপর লিঙ্গের রগগুলো দুর্বল হয়ে যায়। এটা আপনি যদি দুইবার মেসেজ করেন, কিভাবে মেসেজ করবেন আমি দেখি, লিঙ্গে হাতের মাথায় দুই ফোঁটা ক্রিম নিয়ে লিঙ্গে মেসেজ করবেন, লিঙ্গে মেসেজ করবেন, পিছনের দিক থেকে সামনের দিকে মেসেজ করবেন, টানা তিন থেকে চার মিনিট, সকাল একবার রাতে একবার ঘুমানোর আগে। এভাবে মেসেজ করতে থাকবেন, এভাবে টানা তিন থেকে চার মিনিট সকালে রাতে মেসেজ করবেন। মেসেজ করলে দেখা যায় আপনার লিঙ্গ বড় মোটা হবে, লিঙ্গ ঠিকভাবে হার্ড হবে, লিঙ্গের ব্লাড সার্কুলেশন ঠিকভাবে চলাচল করবে। তো দেখা যায় এরপর লিঙ্গের রগগুলো টাইট হবে, লিঙ্গের লগে ব্লাড সার্কুলেশন ঠিক হবে, লিঙ্গ বড় মোটা হবে, আপনার সহবাসে টাইমিং বাড়বে। লিঙ্গের যখন দুর্বলতাগুলো কেটে যাবে তখন আপনি সহবাসে এমনিতেই টাইম পাবেন, টানা ত্রিশ মিনিট আপনি সহবাস করতে পারবেন লিঙ্গ বড় মোটা হলে, লিঙ্গের ব্লাড সার্কুলেশন ঠিক থাকলে।
তো এই জন্য আপনার এই জেলটা অবশ্যই নিয়ম অনুসারে টানা দুইটা মাস ইউজ করবেন, টানা দুই মাস ইউজ করবেন। একটা জেল ঠিকভাবে ইউজ করলে আপনি বিশ পঁচিশ দিন ইউজ করতে পারবেন। এভাবে টানা দুই মাস দুই তিনটা জেল ইউজ করবেন, আপনার সমস্ত যৌন দুর্বলতা কেটে যাবে। তো এই জেলটি অর্ডার করার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।